Hello everyone, welcome back to my channel official Nisha. তোমরা সবাই কেমন আছো? তো আজকে গেস করতে পারছো কি দিন? আজকে হলো সরস্বতী পুজো। তো সবাই অলরেডি বেরিয়ে গেছে আর আমরা বেরিয়েছি অনেক দেরিতে, দুটোর সময়। তো তো তোমরা সবাই কেমন আছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও।
সবাই চলে আসছে আর আমরা সবাই যাচ্ছি।
আমাদের স্কুল, কলেজ, প্রাইমারি সব কিছুই একটাই জায়গায়। আর যেটা দেখতে পাচ্ছ এটা আমাদের স্কুল, মানে গার্লস স্কুল। তো এখানে প্রথমে যাব। তো এটা গার্লস স্কুলের ঠাকুর। আগের বারে এসে আমার অনেক পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু এবারে তেমন কাউকেই দেখতে পেলাম না। ওরা হয়তো আগে চলে গিয়েছিল, তো দেখতে পাইনি কাউকেই। আর এটা হলো আমার বরের স্কুলের ঠাকুর। যেহেতু বললাম গার্লস বয়েজ সব কিছুই পাশাপাশি।
বলো, এটা আমাদের স্কুল।
My school. অনেক স্বপ্ন জড়িয়ে আছে আমাদের, ছোটবেলা কেটেছে এই স্কুলে।
আমাদের স্কুলে কোনো রকম প্রদর্শনীর আয়োজন হয় না। আমরা যখন স্কুলে পড়তাম তখনও হতো না, এখনও হয় না। কিন্তু বয়েজে, মানে আমার বড়দের স্কুলে, ওখানে প্রদর্শনী হয় প্রতি বছর। তো অনেক বেশি লাইন, এবছর ভেবেছিলাম ঠাকুর দেখব, কিন্তু অনেক বেশি লাইনের জন্য আর দেখা হয়নি।
নতুন প্রথম বছর বেরিয়েছে সরস্বতী পুজোয়।
কলেজে ঢোকার আগেই দেখলে কার সাথে দেখা হলো। তো ওর বিয়ের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা গিয়ে চেক করতে পারো। গার্লস স্কুল, বয়েজ স্কুল ঘুরে ঘুরে এবার শেষ কলেজে ঢুকেছি। এবার দেখা যাক এখানে কার সঙ্গে দেখা হয়।
কলেজটা তোমার ছিল?
এটা আমাদের কলেজের ঠাকুর। তো কলেজ সোশ্যালে এসেছিলাম, আবার সরস্বতী পুজোয় এসেছি। তো আমাদের সময় তো কলেজে কাজ হতো, মানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল, নতুন বিল্ডিং হচ্ছিল। আর এখন যারা কলেজে পড়বে তাদের জন্য ছবি তোলার একদম আইডিয়াল জায়গা।
বামনকে বামনের সঙ্গে ঘুরছিস?
আমাদের কলেজটা অনেকটাই বড় আর অনেক বড় গার্ডেন। আর চারদিকের এই যে ফুল বাগান, যারা ফুল পছন্দ করে, ফুল গাছ পছন্দ করে, বাগান করতে পছন্দ করে, তাদের জন্য তো খুবই সুন্দর। আমার তো দেখতে খুবই ভালো লাগছিল। তো সবাই এখানে ছবি তুলছিল এক এক করে, তো আমরাও ছবি তুলেছি অনেক।
এই সময় কিছু বললে বলে না, কিছু বললে বলে না।
অনেকদিন পর কলেজে এসেছি, খুব ভাল লাগে, সবার সঙ্গে দেখা হচ্ছে, খুব ভালো লাগে।
কলেজে তো অনেকক্ষণ ছবি তোলা হলো, অনেকক্ষণই ছিলাম, মানে অলরেডি তিনটে বাজে। তো এবার চলে যাচ্ছি অন্য জায়গায়, তো চলো।
তুই চিনতে পারলে না?
কে?
সেটাই ভাবছি। হ্যাঁ, পার্থদা, এ বাপ্পাদার মেয়ে, চেনাই যায় না।
কলেজ গেট দিয়ে এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আমাদের সময় কলেজে কাজ হতো, আর এখন কলেজ কি সুন্দর করে সাজানো। চলো, এই যে সেখানে বসার সিট করে দিয়েছে, প্রেম করার আদর্শ জায়গা।
হুম হুম, আমি কিছুটা ভিডিও করে দিই তোমার। চলো, বিদ্যানগর কলেজ, বিদ্যানগর কলেজ।
ওই স্কুলটা দেখো, আমরা ওই স্কুলে প্রাইমারিতে পড়তাম।
চলো
ওই স্কুলে আর যাবো না।
সরস্বতী পুজো বলে কথা, বাঙালির ভ্যালেন্টাইন ডে। তো আজকের দিনে তাড়াতাড়ি বাড়ি ফিরলে হয়, তো ওই জন্য ঘোরা যতই হয়ে যাক না কেন, ঘোরা হয়ে গিয়েও শেষ হবে না ঘোরা।
আশেপাশের ভিউটা খুব সুন্দর, জঙ্গল, জলা। আমরা সরস্বতী পুজোয় ঘুরতে বেরিয়েছি, গাছ ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছি, একটু পরেই আর ফাঁকা ফাঁকা থাকবে না, রাস্তা বেরিয়ে যাচ্ছে। এই যে ধান জমি, কে যাবে?
উঠে।
এই যে গাছপালার মধ্যে আমার বর নামিয়েছে, কি করার জন্য?
হুম হুম।
ভাল লাগছে, একটু দূরে গেলে হতো। এই যে কি সুন্দর পরিবেশ। আমাদের এদিকে চাষ হয় না, মানে আমাদের বাড়ির ওখানে আগে চাষ হতো, এখন আর চাষ হয় না। এদের এদিকটা পুরোটাই চাষ হয়। কি সুন্দর। যাচ্ছি আমরা।
ইট ভাটা, দাঁড়াও দেখাচ্ছি। এই যে ইট তৈরি হয় এগুলো, অনেক বড় এরিয়া জুড়ে ইট তৈরি হচ্ছে। হাত নাড়ছে কে?
জায়গার নাম হলো
এখানে ইট পোড়ানো হয়। কি পৈতা জায়গাটার নাম। এই যে ভাঙাচোরা ইট নিয়ে চলে গেলে তো হয় বয়ে বয়ে।
এটা পুরো ইট ভাটার এলাকা, এই কাঁচা ইট। আর হলো ইলেকট্রিক সাপ্লাই, ইলেকট্রিক
কাঁচা ইট, ওটা কি ইলেকট্রিক সাপ্লাই?
তো যাচ্ছি তো যাচ্ছি, যাওয়া আর যেন শেষ হয় না। তো যাই হোক, একটা সময়ের পরে তো গিয়ে পৌঁছবই। তো এই ফাঁকা রাস্তা দিয়ে যেতে খুবই ভালো লাগছে। আমাদের দিকে রাস্তা তো একদম খারাপই, আর এই রাস্তাটা খুবই ভালো ছিল। তো নতুনভাবে হয়তো তৈরি হয়েছে। তো এই যে বলতে বলতে চলে এসেছি ডেস্টিনেশনে। আর কিছুক্ষণ এক মিনিট অপেক্ষা করলেই পৌঁছে যাব আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। আর এখানে প্রতি বছর সরস্বতী পুজোতে ফাংশন হয়, এই সন্ধেবেলাতেই হয়। তো দেখো দেখতে দেখতে চলে এসেছি বুরুল ফেরিঘাটে। আর ফেরিঘাটে এসে দেখতে পাচ্ছ এখানের অবস্থাটা। রাস্তা দিয়ে আসছিলাম যখন, তখন একদমই মনে হয়নি যে এত ভিড় পাবো। তো এসে দেখছি এখানে প্রচণ্ড ভিড় হয়েছে। তো চলো নদীর কাছাকাছি যাওয়া যাক।
নদীর ধারে কি ভিড় হয়েছে, চশমা বিক্রি হচ্ছে।
ভিড় হবে। পুলিশের সামনে এসে আর নেই।
কি দিয়েছে হাতে করে দেখাও। আর এই যে আমাকে আইসক্রিম কিনে দিয়েছে, অনেকদিন পর আজকে আইসক্রিম কিনে দিয়েছে। এই যে, তাহলে সেই সব জায়গায় যেখানেই যাবে সেখানেই চা। ওই যে ঘুরতে এসেও এখানে চা।
যার গাড়িতে হাত দিয়ে বসছিল, এই যে এই মেয়েটা দেখুন, এই
যাও।
এই যে পরপর গঙ্গার ঘাটে নৌকাগুলো সাজানো আছে, এটা কার কথা মনে করাচ্ছে বলো তো? তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো মনেই হচ্ছে, তো আমি বলবো না, তোমরাই আমাকে কমেন্ট করে জানাবে। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশান বেল অন করে দেবেন, আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান যাতে আপনাদের কাছে যায়। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিও, আর ফ্যামিলির সঙ্গে ভাগ করে নিতে পারো আমার ভিডিও শেয়ারের মাধ্যমে।
আর একটা ফোন কিনেছে পঁয়ত্রিশ হাজার টাকা দামি ফোন।
বাড়ি চলে যাচ্ছি, অনেকক্ষণ সমুদ্রের পাড়ে কাটিয়ে দিয়েছি, এবার রাস্তায় এত সুন্দর সুন্দর লেখা লিখে রেখেছে, কিন্তু একটাও আমি পড়তে পারিনি দুর্ভাগ্যবশত। কেন লিখে রাখে কে জানে, মানে গাড়ি থামিয়ে থামিয়ে পড়তে হবে আর কি। তো এই যে আলপনাগুলো দেয়া থাকে সারা রাস্তা জুড়ে, এইগুলো দিয়ে খুবই সুন্দর লাগে। যদি এমন হতো সব রাস্তাটা জুড়ে আলপনা থাকতো আর বাইক নিয়ে বা গাড়ি করে যাওয়া হতো, দেখতে খুবই সুন্দর লাগতো না? আমার তো খুবই ভালো লাগতো, তোমাদের কেমন লাগতো আমাকে জানিও অবশ্যই।
উঠে পড়েছে গান করতে। এখানে সরস্বতী পুজোয় প্রতি বছর ফাংশন হয়।
গায়িকা।
কে গো, পূজা দিদি নাকি?
আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার ভিডিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
সরস্বতী পুজোর সাইড এফেক্ট, এই যে চারদিকে পড়ে আছে, এখন এগুলোকে সব গুছাতে হবে। এই যে ইনি নোংরা করে রেখে দেয়, চারদিকে গুছিয়ে রেখে দেয়, বলতে গুছাতে আরম্ভ করেছে।
কালকে এটা পুরো বেড়ে গেল।